ঈদ স্পেশাল নিয়ে আসলাম আপনাদের জন্য সেমাইয়ের রেসিপি। এটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা। এটা যে কতটা মজার হয়ে থাকে, একবার তৈরি করলে এটা 2 মাস 3 মাস ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারেন। তো তৈরি করা একদম সহজ। তো আমাদের প্রথমেই লাগছে লম্বা যে সেমাইটা, সেটা আমি নিয়ে নিলাম। আর প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে তেলটা একটু বাড়িয়ে দিতে হবে, তবে বেশি বাড়ানো যাবে না। আর এখানে এলাচ এবং দারচিনি দিয়ে এটা আমি কিছুক্ষণ ভেজে নেব। যখন একটা সুন্দর ফ্লেভার আসবে তখন আমি এই লম্বা সেমাইগুলো একদম ভেঙে ভেঙে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এই তো এখন এটা উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম মিডিয়ামে আছে, কোনো অবস্থাতেই বাড়ানো যাবে না, কারণ সেমাইগুলো পুড়ে যাবে। এটা মিডিয়াম আঁচে খুব ধৈর্য সহকারে ভেজে নিতে হবে, বেশিক্ষণ সময় লাগবে না। 5 থেকে 8 মিনিট সময়ের মধ্যেই খুব সুন্দর একটা কালার চলে আসবে। যখন সেমাইয়ের ভিতরে ব্রাউন কালার চলে আসবে তখন একে একে আমি সব উপকরণগুলো দিয়ে দেব। এই তো নাড়তে নাড়তে একদম কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আর আমার এই সেমাইটা ভাজতে ভাজতে ব্রাউন কালার চলে আসছে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দেব নারকেল কোড়ানো। এখানে ফ্রেশ নারকেলটা ইউজ করতে হবে, তাহলে এই সেমাইটা খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, যে যেমন মিষ্টি খান চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। তো আমি পরবর্তীতে আবার একটু চিনি অ্যাড করব, আমারটা শেষ হয়ে গিয়েছিলো, তার জন্য প্যাকেট থেকে আবার <laughs> ডালতে একটু সময় লেগেছে, তার জন্য প্রথম অবস্থাতেই এটা নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। আচ্ছা, মিক্স করা হয়ে গেলে আমি আরেকটু চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। তো মিষ্টির পরিমাণটা একটু বেশি হলে এই সময়টা খেতে ভালো লাগে। আচ্ছা, এই অবস্থাতে নারকেলের যে পানিটা এবং চিনি থেকে যে এক্সট্রা পানিটা ওঠে এটা শুকানোর আগ পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। যখন চিনিটা ভালো করে গলে যাবে তখন এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। এই তো আমার সেমাই রান্না একদম কমপ্লিট। একদম ঝামেলা ছাড়া তৈরি করে নিতে পারেন এই মজাদার সেমাইটা। এটা তৈরি করতে প্রায় 20 মিনিটের মতো সময় লাগবে, আর খরচও কিন্তু একদম কম। তো এটা আপনারা কিভাবে সংরক্ষণ করে রেখে দেবেন? যখন সেমাইটা ঠান্ডা হয়ে আসবে একটা বক্সের ভিতরে ঢাকনা দিয়ে ঢেকে এটা ডিপ ফ্রিজে রেখে যখন খুশি তখন বের করে খাবেন। যেমন রাখবেন ঠিক তেমনই থাকবে, একদম নরম হয়ে যাবে না, খুব মচমচে এবং ক্রিস্পি থাকবে 2 থেকে 3 মাসের মধ্যে। তো ধন্যবাদ সবাইকে, সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।